Hello, hi friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তাহলে চলো, ভিডিও স্টার্ট হয়ে গেছে, দেরি না করে ভিডিওর মধ্যে যাওয়া যাক। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, দূরের থেকে কাছের থেকে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ তোমরা যত নতুন ফ্রেন্ড রয়েছো আমাকে subscribe করে দিও, আর যত পুরনো ফ্রেন্ড রয়েছো লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধুরাও আমাকে লাইক কমেন্ট করো, পুরনো বন্ধু তো লাইক কমেন্ট করোই করো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, কেমন? দেখো বৈশাখ মাস, অতিরিক্ত গরম, কোনো কিছু ভালো লাগছে না, তাই আমি আজকে একটা রেসিপি তৈরি করেছি। সেজনা আর কি বলে সয়াবিন আলু দিয়ে একটা রেসিপি তৈরি করেছি, আর সেটা তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা দেখো তোমাদেরকে কেমন লাগছে সেটা তোমরা আমাকে কমেন্ট করে বলো। দেখো এই রেসিপির মধ্যে কোনো মশলা নেই, একেবারে সাদা খাবার। অতিরিক্ত গরম, এই সময় কোনো কিছু করতে ইচ্ছে করছে না, আর সঙ্গে আমের টক করেছি, আর সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো আমের টক বানাচ্ছি। দেখো আমের টকের কালারটা দেখছো, কিচ্ছু নেই, সামান্য একটু তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে এইভাবে আমি আমের টকটা তৈরি করছি, রেসিপিটা বানাচ্ছি। আমের যেটা চাটনি বলে, অ্যাকচুয়ালি আচার, যেটা ভাতের সঙ্গে রুটির সঙ্গে খাওয়া যায়। তো এই আচারটা তোমরা যে কোনো সঙ্গে খেতে পারো, ভাতের সঙ্গে হোক রুটির সঙ্গে হোক, যে কোনো সঙ্গে খুবই সুন্দর লাগে। এইভাবে তোমরাও বানিয়ে খাও। আমি কি রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা তো একশো এক রেসিপি তৈরি করে ভিডিওর মধ্যে ছাড়ো, ইউটিউবের মধ্যে ছাড়ো। আমি তোমাদের রেসিপিগুলো দেখি, আমাকে খুব ভালো লাগে। কিন্তু বন্ধু, তোমরা তোমাদের রেসিপির মধ্যে অনেক তেল আর মশলা থাকে, কিন্তু আমার রেসিপিটা দেখো একেবারে সাদা খাবার, একেবারে রুগীদের খাবার, গরমের খাবার, একেবারে এইরকম খাবার দিয়ে এইরকম রেসিপির সঙ্গে এক থাল ভাত বা চার পাঁচটা রুটি আরামের সঙ্গে খাওয়া যায়, আর খুবই সুন্দর লাগে। তোমরা দেখছো জেল সিস্টেমের আমের চাটনি, দেখো তোমাদেরকে কেমন লাগছে কালারটা দেখো, কালারটা দেখলে তোমরা বুঝতে পারবে। অথচ দেখছো এর মধ্যে কোনো মশলা নেই, কোনো কিছু নেই, খালি রয়েছে অল্প একটু লবণ দিয়েছি আর অল্প চিনি দিয়ে এটা আমি তৈরি করেছি। তো তোমাদেরকে এভাবে আমি দেখাচ্ছি, তোমরা দেখো। এবার আমি দেখো তোমাদেরকে আরো দেখাবো যে কি করে আমি বাড়ির সবাইকে খাবার দিলাম আর সবাই খেলো। খাওয়ার পর আমি কিভাবে খাচ্ছি সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা বলো তোমাদেরকে কেমন লাগছে। তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করো। একেবারে সাদা নিরামিষ সবজি, গরমের খাবার, দেখতে থাকো। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। কিচ্ছু নাই সবজিটার মধ্যে, দেখছো তো? দেখো আমের চাটনিটা দেখো, একেবারে সাদা। দেখ এইভাবে আমি দেখো একটা থালের মধ্যে ভাত, সবজি, চাটনি সব সাজিয়ে সবাইকে দিয়েছি। আমার পরিবারের প্রত্যেককে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমার পালা, এবার আমি খাবো। কিভাবে খাচ্ছি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো, তোমাদেরকে কেমন লাগছে সেটা আমাকে একটু কমেন্ট করে জানায়ও, ঠিক আছে? আর বন্ধু, তোমরা কমেন্ট করার আগে আমাকে প্লিজ লাইকও করো, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে দেখাই যে আমি খাবারটা কেমন লেগেছে। বানিয়ে বানালাম তো আমি, সবাইকে দিলাম, সবাই খেলো। এবার আমার পালা, এবার আমি খাচ্ছি, তোমরা দেখতে থাকো।
নিয়েছি।
দেখো সবজি, প্রথমে ভাত নিলাম, ভাতটা দেখলাম আমি কতটুকু ভাত নিয়েছি।
সবাইকে like
আমি খুব একটা ভাত খাই না, খুব কম ভাত খাই। এটা সকালের দিকে, এই সময় কটা বাজে? এই সময় প্রায় সাড়ে নটা দশটা বাজে। আমি এক বাটির মতো অল্প করে ভাত নিয়েছি, আর সবজিটা একটু বেশি খাই।
গরমের খাবার একদম হালকা,
আর আমের চাটনি, যে কোনো টক আমাকে খুব দরকার, কেননা টক না হলে আমি খাবার খেতে পারি না।
বেশি তেল মশলা নাই, একদম সাদা খাবার।
সেই জন্য যে কোনো খাবারের সঙ্গে গরমের বেলায়, গরম
ভাত আরামসে খাওয়া যায়, তাও গরম ভাত।
এখন অতিরিক্ত গরম, কোনো খাবার খেতে ইচ্ছে করে না, একটু টক হলে খাবার খাওয়া যায়।
আমার বাড়িতে সবাই পছন্দ করে এরকম খাবার।
তাই সেজনা আলু আর সয়াবিন দিয়ে একটা রেসিপি তৈরি করলাম, আর সঙ্গে আমের টক করেছি সেটা দিয়ে। আর দুধ দই তো আমাদের বাড়িতে থাকেই, দুধ দই না হলে আমাদের বাড়িতে কেউ খাবারই খাবে না।
আমরা খুব কম খাই মাছ মাংস, নিরামিষটাই বেশি হয় আমাদের বাড়িতে।
সবজি হোক না হোক, আমের চাটনি হোক না হোক, কিন্তু দুধ দই দরকার। দুধ দই থাকলে আমার বাড়ির সবাই খাবার খুব আনন্দের সঙ্গে খায়। আর অভ্যেস হয়ে গেছে আমাদের, আমরা এরকম খাবার খেয়ে, আমরা মাছ মাংস খুব কম খাই, নিরামিষ খাবারটাই বেশি খাই। খাই না বললে হয় না, খাই, কখনো কখনো খাই। যেমন ধরো সানডের দিন আমাদের যে কোনো একটা জিনিস হবেই, তারপরে বুধবারের দিন হবে, শুক্রবারের দিন হবে, এই তিনটে দিন হয়। আর বাকি দিন বিশেষ করে আমরা নিরামিষ খাবারটাই বেশি পছন্দ করি। আর এই সময় অতিরিক্ত গরম, গরমে কোনো কিছু রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু পেট আছে, পেটে দানা তো দিতেই হবে, বাচ্চারা রয়েছে, তাদের জন্য তো খাবার বানাতেই হবে। তো দেখো একেবারে সাদা খাবার, আর কত মন প্রাণ ভরে এক থালা ভাত আরামের সঙ্গে খাওয়া যায়। এইভাবে তোমরাও রান্না করো আর খাও। আর যদি রান্না করতে ইচ্ছে না হয় নিরামিষ খাবার খেতে, তাহলে আমার কাছে চলে এসো। আমি দেখো তোমরা একদম আনন্দের সঙ্গে, খুবই আনন্দের সঙ্গে তোমরা বলবে যে আন্টি তুমি আমাকে নিরামিষ খাবারই রান্না করে খাওয়াও, ঠিক আছে? মাছ মাংস খেতে চাইবে না, এত ভালো হয় নিরামিষ খাবার। তো এইরকম ভাবে সাদা খাবার রান্না করে খাও। আর এখন বিশেষ করে জলটা বেশি খাও, গরমের দিন দেখো হাত পা প্রচন্ড জ্বালা করে, ঝিনঝিন করে, কেননা শরীরের মধ্যে জলের কম হয়। অন্তত আমাদেরকে তিন থেকে সাড়ে তিন লিটার জল প্রত্যেকের খাওয়া দরকার। আমরা জল ঠিক মতো খাই না, অতিরিক্ত ঘামি, ঘাম দিয়ে আমাদের পুরো শরীরের জলটা বেরিয়ে যায়, সেই জন্য আমাদের হাত পা ঝিনঝিন করে আর এনার্জি ভাবটা থাকে না, অলসের ভাবটা লাগে। তো সেইটা দূর করার জন্য আমাদেরকে শরবত, যে কোনো শরবত আর একটু আমের টকটা বেশি করে খাবে। আমের টক কি, যে কোনো টক, টকটা থাকলে ভাতটা একটু খাওয়া যায়, ভাত হোক রুটি হোক যে কোনো জিনিস খাওয়া যায়। তো তোমরা এরকম ভাবে একেবারে সাদা খাওয়া রান্না করে খাও, দেখবে খুব ভালো লাগবে, তোমাদেরকেও ভালো লাগবে আর শরীরও ভালো থাকবে, শরীরের মধ্যে কোনো অসুখ হবে না। দেখো বন্ধুরা, তোমাদের সবজির মধ্যে অতিরিক্ত তেল, তোমরা তো জানো তেল আর মশলা শরীরের জন্য কত ক্ষতিকারক, তাই না? তো তেল আর মশলা থেকে একটু দূরে থাকো। সাদা খাওয়ারও খুব সুন্দর হয়, এভাবে সাদা খাবার রান্না করে খাও, গরমের দিন শরীর খুব ভালো থাকবে। আর বিশেষ করে জলটা বেশি করে খাও। তো দেখো এবার আমি, তোমরা দেখছো আমি সাদা খাবার কিভাবে চেটে চেটে খাচ্ছি। থালের মধ্যে একটা খাবার নেই, দেখো একেবারে থাল ফাঁকা, থালও ফাঁকা, ভাতও নেই, চাটনিও নেই, সবজিও নেই।
দেখো ফিনিশ, থাল খালি, একটা কিছু নেই।
কিভাবে আমি খেলাম দেখছো তো?
খুব টেস্টি খাবার
আর এত টেস্টি খাবার। এবার দেখো সব কিছু খাওয়া হয়ে গেছে।
হয়ে গেল।
এবার লাস্টে আমি কি করব, জল খাবো।
লাস্ট।
কিন্তু জল আমি এখন সম্পূর্ণ জল খাবো না, একটু জল খাবো। আর আধ ঘন্টা পর এই বোতলের জল সব ফিনিশ।
তো তোমরা দেখো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো।
এক ঘন্টা পরে, আধ ঘন্টা পরে পুরো জল বেরিয়েছে।
আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো, কেমন?
গরম কেমন লাগছে তোমাদের?
তো চলো, আমার বাড়ির চতুর্দিকে যে তিন ফুটের মতো জায়গা ছেড়ে রাখা হয় সেখানে দেখো এই ঘড়ি ফুল লাগানো হয়েছে। ফুলটা দেখো, এই ফুলের ব্যাপারে আমি এর পরের দিন ভালোভাবে ডিটেলসে তোমাদেরকে বলবো আর দেখাবো। আমার বাড়ির চতুর্দিকে আমি যে তিন ফুটের জায়গাগুলো ছেড়ে রেখেছি সেখানে এইগুলো লাগিয়েছি, এই ফুলের গাছ লাগিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, ডিটেলসে ভিডিও করে রেখেছি, আমি সেগুলো দেখাবো। আজ তোমাদেরকে আমি এইটুকুনি দেখালাম, তোমরা দেখো, কমেন্ট করে বলো তোমাদেরকে কেমন লাগছে। যদি ভালো লাগে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো প্লিজ, লাইক করো, কমেন্ট করো, আর নতুন ফ্রেন্ডগুলো subscribe করো, কেমন?